আচ্ছা, এখন আমরা তেরো নম্বর থেকে আনসার করতেছি। তেরো নম্বর প্রশ্নটা পড়ো তো একজন।
Five x by seven plus four four by five equal x by x by five plus two by seven.
আল্লাহ, তেরো নম্বর কি বলছে? ফাইভ এক্স বাই কত? Seven plus four by five equal x by five plus two by seven. Five x by seven plus four by five equal x by five plus two by seven. আচ্ছা, এখানে চলক কটা আছে বলো? চলক কটা আছে এখানে?
দুইটা।
ভগ্নাংশ কটা আছে?
চারটা।
চারটা। চলক দুইটা কোথায় দেখাও?
ও ফাইভ এক্স চার এক্স।
এটা চলক দুইটা নাকি একটাই তো, একই তো। টোটাল কটা আছে বললে বলবা ফাইভ এক্স আর এক্স, এখানে ফাইভ এক্স, এখানে একটা। টোটাল তো আমরা এই পাশে করলে না বুঝতে পারবো টোটাল। আর এখানে চলকের ভগ্নাংশ আছে একটা, দুইটা, আর শুধু নাম্বারের ভগ্নাংশ কটা আছে? দুইটা। কি করবো এসব তুমি বলো কি করবো?
স্যার, ও পাশেরটা এখানে নিব।
এখানে নাম্বার আছে না টু বাই সেভেন, এটার পাশে এই নাম্বারটা নিব, আর এখানে এক্স আছে না চলক, এই চলকটা চলকের পাশে আনবো।
Five x by seven.
Five x by seven R x by five আছে না এখানে, এটা এই এক্স এর পাশে আনবো, এক্স বাই ফাইভ। আর এখানে কি আছে? টু বাই সেভেন, আর একটা নাম্বার আছে না পূর্ণ নাম্বার ফোর বাই, এটা কোন অবস্থায় আছে?
Plus.
তাহলে এখানে গেলে কি হবে? Minus four by five. তারপর বলো তো, তুমি বলো কি করবো, কি করবো এখানে?
স্যার, এখন লক্ষ্য
পরে লসাগু পাঁচ সাতা কত হইলো? পঁয়ত্রিশকে কি করব?
Five seven
প্রত্যেক ভগ্নাংশের দুইটা ভগ্নাংশের লসাগু নিছি, এই দুইটা ভগ্নাংশেরই আলাদা আলাদা কাজ করতে হবে। তো প্রথমে কোন ভগ্নাংশের কাজ করব?
seven
প্রথম ভগ্নাংশের। প্রথম ভগ্নাংশের হর কত?
seven
seven দিয়ে থার্টি ফাইভ কে ভাগ করলে কত হইলো? ফাইভ। আর গুণ হচ্ছে লব, লব কত আছে?
five
five x. তারপর কি আছে এখানে? মাইনাস। পরের ভগ্নাংশের সামনে কি আছে?
five
minus. এই ভগ্নাংশের সামনে কি আছে?
plus
plus. তো প্লাসটা সামনে দেওয়া লাগে না, এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। তারপর কি করব? এই ভগ্নাংশের হর কত?
five
five দিয়ে লসাগু নিয়ে ভাগ করলে কত হইলো?
সেভেন। আর লব কত আছে? লব কত? এক্স। তারপর এই ভগ্নাংশের কাজ শেষ, বাম পাশের কাজ শেষ। এখন ডান পাশে কি করবো? আবার লসাগু নিব, তাই না? তো পাঁচ আর সাতের লসাগু কত হইলো? থার্টি ফাইভ হইলো। সাত দিয়ে পঁচিশকে ভাগ করলে কত হবে? পাঁচ গুণ হচ্ছে লব দুই, তারপর মাইনাস, আবার পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে সেভেন, আর লব দিয়ে গুণ করবো, উপরেরটা দিয়ে গুণ করবো। তো নিচে কত আছে? থার্টি ফাইভ, উপরে পাঁচ পাঁচা কত? পঁচিশ, সংখ্যা সংখ্যায় গুণ হবে পঁচিশ x minus seven x equal নিচে কত আছে? থার্টি ফাইভ, উপরে আছে পাঁচ গুণ দুই, পাঁচ গুণ কত? দশ, মাইনাস চারশো আঠাশ। তারপর নিচে আছে থার্টি ফাইভ, উপরে টোয়েন্টি ফাইভ মাইনাস সেভেন কত থাকবে? সেভেন্টিন এক্স না? দেখো তো
Eighteen
eighteen x হবে, হ্যাঁ এইটিন এক্স না?
Yeah.
তারপর equal ten minus twenty eight, তাহলে কত? মাইনাস টোয়েন্টি এইট, নিচে হচ্ছে থার্টি ফাইভ, এটা এই সেই অঙ্কটার মতো।
এটাও
আর এখানে কি প্লাস রয়েছে, এখানে প্লাস না মাইনাস, প্লাস মাইনাস, এটা প্লাস আছে না,
Number thirty.
Eighteen.
Thirty.
Thank you. তারপরে কি, তারপরে কি করে বলো তো, কি করবো? থার্টি এইট কি ten minus twenty eight thirty eight তো করলে কি ten minus twenty eight thirty eight হয় নাকি আবার?
Thirty.
আচ্ছা এদিকে তাকাও, তো এটা কি করবো এখন বলো তো,
এখন
কি করবো?
মাইনাস
এখানে সামনে কি মাইনাস আছে? মাইনাস আছে কেন? এখন কি করবো বলো তো, এদিকে তাকাও, কি করবো? উভয় পাশে সেম আছে না? তা eighteen by thirty five, eighteen by, এটা পূর্বের অঙ্ক করাইলাম না, উভয় পক্ষে পাশ থেকে কি বাদ দিব?
minus
Eighteen by thirty five, eighteen by বাদ দিলে এখানে কি রইলো?
thirty five. এক এক
আর এই পাশে কি রইলো বলো? ডান পাশে
ডান পাশে হবে এক
মাইনাস ওয়ান থাকবে না। এখন তো আর উভয় পাশে, উভয় পাশে মাইনাস নাই, তাহলে তো আমরা উভয় পাশ থেকে মাইনাস বাদ দিতাম। এখন কি উভয় পাশে মাইনাস আছে? শুধু এক পাশে, তাই মাইনাস এক্স এর মান কত রইলো?
Minus one minus
minus one. তারপর কত নাম্বার? তারপর কত? চোদ্দ নাম্বার বলো তো, চোদ্দ নাম্বার কি বলছে? চোদ্দ নাম্বার Y minus two by কত? Four plus two y minus one by three. ডান পাশেটা বলো তো কত আছে? Y minus one by three, y minus two by four plus two y minus one by three equal y minus one by three. Ayesha বলো কি করবো প্রথমে?
For uh,
এটা এদিকে দাও, এদিকে দাও, কি করবো বলো, তুমি বলো,
Sir, why
তুমি বলো কি করবো? Y minus two by four, এটা তো ওয়াই না, এটা এখানে রাখবো, two y minus one by three. তারপর কি করবো? ওয়াই আছে এখানে প্লাস, এখানে আসবে মাইনাস ওয়াই, কেন? কারণ এগুলো তো ওয়াই এরই, ওয়াই আছে না সব সাথে, ওয়াইটা আনলাম। আর নাম্বার কি আর আছে? সংখ্যার ভগ্নাংশ তো একটুই আছে, আর কি কোনো সংখ্যার শুধু সংখ্যার ভগ্নাংশ আর আছে এখানে? অনলি সংখ্যা, অনলি নাম্বার। তাহলে কি করবো বলো? তুমি বলো, তুমি বলো। হ্যাঁ লসাগু নিব, ফোর আর থ্রি, ফোর কয়টা আছে? একটা দুইটা, ওয়াই নিচে একটা হর আছে, কত আছে? ওয়ান, ফোর থ্রি আর ওয়ান, এদের মধ্যে কমন সংখ্যা ওয়ান ছাড়া আর কিছু আছে না? চার একে চার আর তিন একে তিন আর এক একে একই হইল, তাহলে ল লসাগু সমান কত হইবে? ওয়ান গুণ ফোর গুণ থ্রি গুণ ওয়ান, তাহলে চার একে চার, তিন চারে বারো, বারো একে বারো।
বারো
তো লসাগু কত পাইছি? টুয়েলভ না? বলো প্রথমে কি করবো?
বারো দিয়ে
ফোর কে বারো দিয়ে ভাগ করলে কত হইল? থ্রি। আর গুণ হবে কি? উপরে দুইটা গুণ হবে না? ওদিকে উপরে কয়টা আছে? লবে কয়টা নাম্বার? দুইটাই আছে না পদ, এর জন্য ব্র্যাকেট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, এটা লাগবে না। তারপর আছে প্লাস, তারপর আবার থ্রি দিয়ে ভাগ করলে কত হইলো?
ফোর
থ্রি দিয়ে লসাগু ভাগ করলে ফোর, আর উপরে কত আছে? লব সম্পূর্ণটা এখানে বসবে না। এখন কত হইছে? আমরা লব সম্পূর্ণটা লিখছি, এখানে তো লবে একটা পদ না দুইটা পদ, এর জন্য কি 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 করা লাগছে? ব্র্যাকেট দিয়ে লেখা লাগছে। এই যে আমরা ভাগফল দিয়ে লবকে গুণ করি, এখন লব তো আর একটা না, লবে দুইটা পদ আছে না, তাহলে তো দুইটার সাথে গুণ করা লাগবে, এর জন্য ব্র্যাকেট দিয়ে রাখছি, বুঝতে পারছো? তাহলে ডান পাশ শেষ না আশা? আশা ডান পাশ শেষ, বাম পাশ শেষ, বাম পাশের কাজ শেষ, কি রয়েছে?
জি না ও Three by one.
এই ওয়াই এর কাজ হয়েছে না, ওয়াই নিচে হওয়ার কত আছে?
One.
প্রথমে বিয়োগ চিহ্নটা দিলাম মাইনাস, তারপর ওয়াই নিচে আছে, হর আছে ওয়ান, তো এই ওয়ান দিয়ে বারোকে ভাগ করলে তো বারোই হবে, তাই না?
One.
ও টুয়েলভই তো হবে। তারপর লব কত আছে?
Uh, log y.
Y, তাহলে গুণ ওয়াই দিলাম, আর ব্র্যাকেট লাগবে না, গুণ ওয়াই, কারণ এখানে কেন ব্র্যাকেট ব্র্যাকেট দিই না, এখানে ব্র্যাকেট দিছি, এখানে ব্র্যাকেট দিছি, এখানে লবে তো শুধু ওয়াই একটাই আছে, তাহলে কি আর ব্র্যাকেট দেওয়া লাগবে? তারপর কি minus one by three, minus one by three.
Uh,
তারপর নিচে কত আছে? টুয়েলভ, টুয়েলভ তাই না? কত আছে? টুয়েলভ। এখন কি করবো বলো তো, তুমি বলো।
uh,
থ্রি কে ওয়াই সাথে গুণ, থ্রি কে টুর সাথে গুণ, তো three Y A Three Y, প্লাসে প্লাসে প্লাস, আবার তারপর প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, তারপর কি প্লাসে প্লাসে প্লাস, চার দুগুণা আট, এইট ওয়াই, তাই না?
three y.
তারপর প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার, তারপর কি আছে মাইনাস টুয়েলভ ওয়াই এ কত হবে?
চার।
টুয়েলভ ওয়াই, তারপর আছে মাইনাস ওয়ান বাই থ্রি। এখন এটা ক্যালকুলেশন করো তো, নিচে টুয়েলভ আর উপরে কত? চলক ওয়াই আছে তিনটা প্লাসের আর আটটা আছে প্লাসের, প্লাসের কত হইল? প্লাসের কত হইছে? আট তিন এগারোটা, আর মাইনাসের আছে বারোটা, টুয়েলভ মাইনাস, তাহলে মাইনাস একটা থাকবে না, ওয়াই মাইনাস ওয়াই, ঠিক আছে না? মাইনাস ওয়ান পাইছো না?
Yeah.
আট তিন এগারো আর টুয়েলভ মাইনাস এগারো। তারপর এদিকে তাকাও, মাইনাস সিক্স, ক্যালকুলেটারে প্লাস থ্রি প্লাস এইট আর মাইনাস টুয়েলভ করলে ওয়াই কি আসবে? মাইনাস ওয়ান আসবে, মানে মাইনাসের দিকে ওয়াই একটা বেশি, প্লাসের ওয়াই তিনটা, প্লাসের ওয়াই আটটা, টোটাল হইলো ইলেভেন প্লাসের ওয়াই আর মাইনাসের টুয়েলভ বারোটা, তাহলে মাইনাস একটা বেশি না ওয়াই, Minus একটা বেশি না ওয়াই, এই জন্য মাইনাস ওয়াই দিছি।
Minus one.
আর সংখ্যা কি এখানে মাইনাস সিক্স মাইনাস ফোর, তাহলে মাইনাস সংখ্যা কত আসছে? মাইনাস টেন আসছে না? মাইনাস মাইনাস টেন। তারপরে এপাশে কি আছে? মাইনাস ওয়ান বাই থ্রি, তাই না? Minus one by Minus one by three. তারপর কি করবো বলো, কি করব কি করব কি করবো বলো?
বারো।
আর গুণন করবো, এখানে দুইটা আছে না, এখানে তো হর আছে, বারোর সাথে এক গুণ হবে আর তিরির সাথে এটা গুণ হবে, বুঝতে পারছো? তার আগে একটা একটা কাজ করি, এখানে মাইনাস আছে না উভয় পাশে, তাহলে মাইনাস ওয়ান আমরা কমন নিতে পারি।
Minus
আচ্ছা গুণ করে বলি, এখানে একের সাথে টুয়েলভ গুণ করলে কত হবে? হ্যাঁ, এখানে মাইনাস ওয়ান, তাহলে গুণ করলে কত হবে? আচ্ছা এই লবের সাথে এখানে হর গুণ হবে না, হ্যাঁ, তো তিরিশ সাথে দুইটা গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ওয়াই, তারপর প্লাসে মাইনাসে মাইনাস থার্টি, তারপর এই পাশে কি টুয়েলভ একে কত টুয়েলভ, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে কি করতে পারি আমরা, এখানে three y minus three y আর থার্টি এখানে মাইনাস আছে, সংখ্যা পাশে লিখবে না, তাহলে কি হবে মাইনাস টুয়েলভ আছে আর থার্টিটা আছে মাইনাস ইকুয়ালের ডান পাশে গেলে কি হবে plus thirty, plus calculation করো তো কত হয়, কত হয় minus three y equal plus eighteen, তো ওয়াই
plus three.
Minus thirty, তাহলে এখানে মাইনাস থ্রি আছে গুণ অবস্থায়, এই পাশে গেলে কি হবে ভাগ হবে মাইনাস থ্রি ওয়াই, সুতরাং ওয়াই ইকুয়াল টু কত হইলো মাইনাস সিক্স, তাই না? এই minus twelve minus thirty calculation করলে কত আসে এইটিন প্লাস এইটিন, বুঝতে পারছো? তুলো তো।